অদূর ভবিষ্যতে বাংলাদেশকেও গাজা বানাবার চক্রান্ত হয়েছে, গাজা বানাবার চক্রান্ত হয়েছে, কমপ্লিট হয়ে গেছে। যতই শত্রুদের শক্তি আপনি দেখবেন চোখের সামনে, ও কিছু না, একটা ধূলিকণাও না। কারণ আল্লাহর এক হুকুমের সামনে, এক কোন কোন ফায়াকুনের সামনে মহাবিশ্বই অসহায়। আপনার বাংলাদেশ কোন ছাতা, আপনার শক্তি কোন ছাতা, কিসের শক্তি আপনি দেখান, কি ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নাই। বীর বাহাদুরি, অস্ত্র শস্ত্র, প্রস্তুতি, সকল কিছু নিয়ে আপনি মারা পড়বেন, আপনাকে বাঁচাবার মতো কেউ থাকবে না। আমি 40টা বছর hadees পড়িয়েছি, আমি নিচ্ছকে দেখছি যে hadees টি একেবারে গাজার ঘটনার সাথে হরফে হরফে অক্ষরে অক্ষরে মিলে যায়, এবং বাংলাদেশে যে hadees টি আছে এটাও মিলে যাবে। যারা এখন অনেক গন্ডগোল চলছে, ক্ষমতা দখল, পুনর্দখল, কপাল পোড়া নাস্তা নাবুদ হয়ে যাবে যদি এখনো তোমরা সতর্ক না হও, কোরআনের দিকে না আসো। কোরআনের ওয়াদা করে দেশ নিয়েছ, কোরআন দিয়ে চলবে বাংলাদেশ, কারো কথা শোনা হবে না। আকাশে তোলপাড় চলছে, আকাশ উত্তাল, তোমরা সমুদ্র উত্তাল দেখো, আকাশ উত্তাল। এই বাংলাদেশের সামনে বহু শক্তি আসবে, কোন শক্তি এখানে টিকতে পারবে না। 2-3 মাস, 2-3 মাসের ক্ষমতা দেখাবে, এরপরে চিরতরে নাস্তা নাবুদ হয়ে গোরস্থান অথবা অন্য স্থানে গিয়ে জায়গা নেবে। আমরা বর্তমান যে শতাব্দীতে বাস করছি, আমি বহুবার আপনাদেরকে বলেছি এই মেম্বার থেকে, এই শতাব্দী আল্লাহর শতাব্দী, অর্থাৎ ইসলামের বিজয়ের শতাব্দী, বেঈমানদের নিপাত হওয়ার শতাব্দী, ফেরাউনদের, আব্রাহাদের, নমরুদদের নিশ্চিহ্ন হওয়ার শতাব্দী। আল্লাহর পক্ষে যারা থাকবে তাদের মুক্তি, তাদের সাহায্য প্রাপ্তি, তাদের বিজয়ের শতাব্দী। আল্লাহর নির্দেশ, আল্লাহর কমান্ড যেখানে আসে, কমান্ড যে বিষয়ে তিনি দান করেন সেটাই হয়, এর বাইরে কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই। সূরা আন-নাহলের প্রথম আয়াতে আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আতা আমরুল্লাহি ফালা তাস্তাজিলু। আতা আমরুল্লাহ, আল্লাহর আদেশ এসে গেছে। মুসলিম জাতির মুক্তি আর বেঈমানদের ধ্বংসের আদেশ এসে গেছে।
তোমরা তাড়াহুড়ো করো না, তাড়াহুড়ো করার বিষয় না, সময় মতো সবই ঘটবে। সবকিছুর বাগডোর রশি কার হাতে? আল্লাহর হাতে, আকাশে। জমিনে কিছুই নাই, জমিনে কিছুই নাই। জমিন একটা ডিসপ্লে, টেলিভিশনের যেমন ডিসপ্লেতে সেটাই হয় যেটা স্টেশন থেকে, টিভি স্টেশন থেকে সাপ্লাই দেয়। পৃথিবী সেরকম একটা ডিসপ্লে মাত্র। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম, অর্ডার, আইন, রুলিং একজনই দেন, আর কেউ নেই। আজকে আপনাদেরকে এমন তিনটি hadees বলবো যে হাদিসগুলোকে আমাদের hadees বিশারদরা দুর্বল বলেছেন, দুর্বল বলেছেন, কেউ বা বানোয়াটও বলেছেন। কিন্তু রানিং পৃথিবী, বর্তমান পৃথিবীর ঘটনাপঞ্জি প্রত্যেকটি হাদিসকে সহি বলে সাব্যস্ত করছে। আমি বহুবার বলেছি, মুহাদ্দিসিদের মূলনীতি হুকুম আহকাম, হুকুম আহকামের hadees সহি হতেই হবে। ওযুর hadees, সালাতে কিভাবে পড়বেন, রুকু কিভাবে করবেন, রোজা কিভাবে রাখবেন, যাকাত কিভাবে দেবেন, এগুলো সহি হতেই হবে। কিন্তু কেয়ামতের hadees, কেয়ামতের আলামতের hadees, কেয়ামতের আগের যুদ্ধ বিগ্রহের hadees, যুদ্ধের hadees, চীন যুদ্ধের hadees, ভারত যুদ্ধের hadees, এগুলো সনদ দুর্বল হলেও কোনো সমস্যা নেই। কেউ বাংলা বললেও বলো, কিছু যায় আসে না, কারণ এগুলো বাস্তবতা এসে বলে দেবে যে হাদিসে যা বলা আছে সেটা ঘটেছে কিনা। যদি ঘটেছে তাহলে হাদিসটা সত্য, হাদিসটা সত্য। ফিতানের হাদিসগুলো, যুদ্ধ বিগ্রহের হাদিসগুলোর বর্ণনাকারী খুব কম, সাহাবীদের মধ্যেও কম। হযরত হুযায়ফা ইবনে ইয়ামান, হযরত আবু হুরায়রা, এই টাইপের অল্প কয়জন, কারণ এগুলি ঝুঁকিপূর্ণ, এগুলিতে গর্দান যাওয়ার মতো বর্ণনা থাকে। হযরত আবু হুরায়রা বলছেন না, হাফিজতু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনে, আল্লাহ রাসূল থেকে দুই ব্যাগ ইলম আমি নিয়েছি। আম্মা আহাদুহুমা ফাকাদ বাসাসতুহু, এক ব্যাগ ইলম আমি ছড়িয়ে দিয়েছি। ও আম্মাল আখার, আরেক ব্যাগ ইলম যদি আমি ছড়িয়ে দেই, কোথায় আহাদাল বালুম, আমার শ্বাসনালী কেটে দেওয়া হবে। এই জন্য ওই হাদিসগুলি আমি সবাইকে বলি না। মৃত্যুর আগে কিছু ছাত্রকে উনি বলে গেছেন।
তো যাই হোক, এরকম তিনটি hadees, গাজা সংক্রান্ত তিনটি hadees, তিন বিষয়ক তিনটি hadees। আর একটা বলবো বাংলাদেশ বিষয়ক। একটা গাজা, অদূর ভবিষ্যতে বাংলাদেশকেও গাজা বানাবার চক্রান্ত হয়েছে, গাজা বানাবার চক্রান্ত হয়েছে, কমপ্লিট হয়ে গেছে। এই মুহূর্তে সবকিছু বলবো না, বলতে চাই না, এমন কিছু বলবো যেটা আপনারা বুঝবেন যে হ্যাঁ, এটা কোনো রাজনীতি না, এটা আমার বাঁচার নীতি। এটা কি নীতি? বাঁচার নীতি, আমাদের সন্তানদের বাঁচার নীতি, আমাদের বউ বেটি মাতা ভগ্নির বাঁচার নীতি, বাংলাদেশের বাঁচার নীতি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের নীতি, এটা বাংলাদেশের বাঁচা মরার নীতি। আমি সবাইকে বলবো, এই বাংলাদেশের সকল মুসলিমকে বলবো, আল্লাহর পক্ষে আসুন। কার পক্ষে? আল্লাহর পক্ষে আসুন, লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে আসুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে আসুন, আলিম ওলামার পক্ষে আসুন, মসজিদ মাদ্রাসার পক্ষে আসুন। ইসলামের কথা যারা বলে, কোরআন দিয়ে দিন দিয়ে দুনিয়া শাসনের কথা যারা বলে, তাদের পক্ষে আসুন। তাহলে আপনিও বাঁচবেন, বাংলাদেশও বাঁচবে, আপনার দুনিয়াও রক্ষা হবে, আপনার আখিরাতও রক্ষা হবে। না হলে যতই শত্রুদের শক্তি আপনি দেখবেন চোখের সামনে, ও কিছু না, একটা ধূলিকণাও না। কারণ আল্লাহর এক হুকুমের সামনে, এক কোন কোন ফায়াকুনের সামনে মহাবিশ্বই অসহায়। আপনার বাংলাদেশ কোন ছাতা, আপনার শক্তি কোন ছাতা, কিসের শক্তি আপনি দেখান, কি ক্ষমতা আছে? কোনো ক্ষমতা নাই। এক কোন আদেশ দিয়ে গোটা মহাবিশ্বকে যে আল্লাহ নাই করে দিতে পারেন, তিনি যখন আপনার প্রতিপক্ষ, তখন আপনার মনে করা উচিত যে এই সর্বশক্তিমানের বিরুদ্ধে দাঁড়ানো মানে আমি মরে যাব, আমি শেষ। আপনার সমস্ত বীর বাহাদুরি, অস্ত্র শস্ত্র, প্রস্তুতি, সকল কিছু নিয়ে আপনি মারা পড়বেন, আপনাকে বাঁচাবার মতো কেউ থাকবে না। গাজার যে হাদিসগুলি, একটি হলো মুসনাদে আহমদ বর্ণিত hadees, 13,356 নম্বর hadees মুসনাদে আহমদের। অনেক মুহাদ্দিসরা দুর্বল বলেছে, আমি দেখতে পাচ্ছি টাটকা সহিহ hadees, একেবারে অক্ষরে অক্ষরে মিলে যাওয়ার মতো বিশুদ্ধ hadees. বর্ণনাকারী স্বল্পতার কারণে অতীতের hadees পণ্ডিতরা বলে গেছেন যে আমরা তো বলছি এটা দুর্বল, কিন্তু ঘটনা বলে দেবে যে এটা দুর্বল না।
আজ থেকে 1300 বছর আগের hadees এর পণ্ডিতদের পক্ষে এই হাদিসগুলি শুদ্ধ না অশুদ্ধ এটা 100% কারেক্ট বক্তব্য দেওয়া সম্ভব ছিল না। এটা বলতে পারবো আমরা এই যুগে, যেই যুগে হাদিসটি সংগঠিত হচ্ছে, এখনকার হাদিসের পণ্ডিতরা বলতে পারবে এটা সহিহ না গায়রে সহিহ। আমি 40টা বছর hadees পড়িয়েছি, আমি নিজ চোখে দেখছি যে হাদিসটি একেবারে গাজার ঘটনার সাথে হরফে হরফে অক্ষরে অক্ষরে মিলে যায়, এবং বাংলাদেশে যে হাদিসটি আছে এটাও মিলে যাবে। হাদিসটি হলো আসকালান আহাদুল আরুসাইন, মুসনাদে আহমদের 13356 নম্বর hadees. ইমাম আহমদের মতো এত বড় ইমাম হাদিসটি সংকলন করেছে। অন্যদের মন্তব্যের চেয়ে ওনার মন্তব্য, ওনার সংকলনের মূল্য অনেক বড়। যে আসকালান গাজা, অতীতে আসকালান গাজা শহরকে বৃহত্তর আসকালান বলা হতো। ইমাম শাফির জন্মস্থান। ইমাম শাফি বলতেন আমি গাজাবাসী, আমি আসকালানবাসী।